Kutkut Devi in new avatar, yes. Chopaর মা ড্রেস পাল্টে গেছে, টি শার্ট আর জিন্স। <laughs> দিল্লিতে থাকলে বোধহয় টি শার্ট জিন্স পরতে লাগে, তাই না? এটাই বোধহয় দিল্লির সমস্ত মহিলারা এরকম করে থাকে, তাই না কুতকুত দেবী? নাকি বলবেন আপনি কোনো ড্রেস আনেননি? <laughs> নতুন যুগে তাতে উঠলে ভাতকে বলে অন্ন। আপনাকে দেখলে সেটা বুঝতে পারছি কীরকম অড আপনাকে লাগছিল। শুনুন, বয়স কোনো ম্যাটার না, jeans, T shirt, hot pant আপনি সবই পরতে পারেন, কিন্তু একটু একটু নিজে কিভাবে পরতে জানতে লাগে। আপনি যে গেঞ্জিটা পরেছেন, আপনি নিজে কতটা আনকমফোর্টেবল ফিল করছিলেন, <laughs> তাই না? আপনার যে সে ছেলের বউ, মানে যাই হোক বোনপু বউ, তার মা, তার বৌদি, এরা তো অনেক বছর ধরে নয়ডা আছে, ওরা আপনার মতো আলট্রা মডার্ন ড্রেস পরে ঘুরছিল। দেখুন, জিন্স পরতে 70 বছর মহিলারা জিন্স পরে, আর জিন্স টি শার্ট পরলেই কেউ স্মার্ট হয়ে গেল, আর শাড়ি পরলেই কেউ গেও হয়ে গেল। নো, <laughs> কয়লা ধুইলেও ময়লা যায় না। আর কোনো ড্রেসের মধ্যে কোনো মানুষের মানে আইডেন্টিটি লুকিয়ে থাকে না, ঠিক আছে? আপনি জিন্স পরতেই পারেন, আপনি ওরকম টাইট টি শার্ট কেন, আপনি কালকে হট প্যান্ট পরেও বেরোতে পারেন। ব্যাপারটা হচ্ছে আপনাকে মানাচ্ছে। ঠিক যেমনি গুজরাটে গিয়ে আপনি পরেছিলেন, পরে চারিদিকে কথা হয়েছিল। সত্যি আজকে আপনাকে দেখলে করুণা হলো, সত্যি আজকে করুণা হয়েছে। আপনি একটু মেন্টালি আপসেট, আপনার স্বামী দেবতাটি আপনাকে ছেড়ে দিয়েছে, যে কী করবেন না করবেন বুঝতে পারছেন না, আবার এদিকে স্মার্টনেস দেখাতে হবে। কিন্তু একটু তো মানে একটু ভদ্র সভ্য হয়ে চললে আপনার সামনে আপনার রোল মডেল হিসাবে, আইডল হিসাবে আপনার শাশুড়ি মা আছেন। উনি প্রতিটি জায়গায় দেখুন কতটা স্মার্ট, কি সুন্দর, সব জায়গায় ঘুরে ঘুরে, একা ঘুরে ঘুরে বেড়ায়, বাজার করতে পারে, সমস্ত জায়গায় নিরামিষ না খেয়েও থাকতে পারে, নিরামিষ খেয়েও থাকতে পারে, গরম ঠান্ডা যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় উনি অ্যাডজাস্ট করতে পারেন এবং কাজ করতে পারেন। কোথাও গিয়ে বসে বসে, যেমন আপনি আপনার মেয়ে অনেক জায়গাতেই বসে বসে খান, কোনো কাজ করেন, উনি কিন্তু না, উনি নিজের মেয়ের বাড়িতে গেলেও রান্না করেন, উনি রাজস্থানে গেলেও রান্না করেছেন, উনি আপনার ঘরে গেলেও রান্না করেন, ওনার সেগুলো ব্যাপার না। হাত পা নেড়ে খুন্তি নেড়ে কাজ করে খাওয়ার অভ্যাস আছে। উনি যে শাড়ি পরে ঘোরেন বা শাড়ি পরে সব জায়গায় যান, ওনাকে দেখতে কি খুব খারাপ লাগে? বরং ওনাকে দেখলে, আপনাদের পরিবারের মধ্যে ওনাকে দেখলে একটা এরিস্টোক্রেসির ছাপ বলে মনে হয়। রংটা ফর্সা, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে যে ব্লাউজগুলি পরেন, দেখতে খুব ভালো লাগে, তাই না? তো কই উনি তো আপনার মতো হঠাৎ করে আলট্রা মডার্ন হয়ে গেলেন না?
এটাই হয়, এটাই হয়, হঠাৎ করে নিজেকে খুব বড় ভাবা। আর দিল্লি, বোম্বে, ক্যালকাটাতে থাকলেই বুঝি মানুষ মানে সব আলট্রা মডার্ন ড্রেস পরতে লাগে। আরে না ভাই না, এরা সবাই সাধারণ, আমরা সবাই সাধারণ, ঠিক আছে? আর তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রীও কিন্তু শাড়ি পরেই সুন্দরভাবে চলাফেরা করতে পারেন। এখন আপনি বলবেন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী তো ইন্দিরা গান্ধী ছিলেন, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল, তারপরেও এখন প্রেসিডেন্ট যে আছে, হ্যাঁ, সেদিন চোপার ভাইজি আস্তে আস্তে বলছিল রাষ্ট্রপতি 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 কি না কোনো কথা বলছিল, চোপার সঙ্গে সঙ্গে মানে কথাটা অন্যদিকে ঘুরিয়ে অন্য কিছু বলতে শুরু করলো। রাষ্ট্রপতি কে বা কি, বা রাষ্ট্রপতি মানে প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি কি করে সেগুলি বোঝানোর মতো বা বলার মতো জ্ঞান ভারবোধ চোপার নেই। তো আমাদের রাষ্ট্রপতিও কিন্তু শাড়ি পরেই সব জায়গায় যান আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে, ঠিক আছে? তাই শাড়ির মধ্যে গেউমি আর আপনার পরা ওই ব্লু কালারের টি শার্ট, যেটা পরে আপনি সামনে ক্যামেরাতে যেতেও আনকমফোর্টেবল ফিল করছেন। কদিন পরে তো দেখতে পাবো আপনি সেই ব্লু টি শার্ট পরেই ঘুরছেন, তো ভাববেন না ওটা পরলেই আপনি খুব স্মার্ট হয়ে যাবেন বা দিল্লিওয়ালি হলেই পরতে লাগবে। আপনি দিল্লি শহরে বড় বড় জায়গায় গিয়ে দেখবেন, বাসন্ত কুঞ্জ থেকে সিআর পার্ক, ডিগনিফাইড। আচ্ছা, আপনার ইংলিশ বলে লাভ নেই। সত্যিকারের অ্যারিস্টোক্রেসি কাকে বলে, সত্যিকারের ডিগনিটি কাকে বলে, সত্যিকারের সভ্য সভ্য মানুষ কাকে বলে, এরকম দেখতে পাবেন। এরকম প্রচুর মানুষ আছে, স্পেশালি মারোয়ারি বোরা, যারা হয়তো মান্থলি ইনকাম তাদের বোধহয় 1 কোটি টাকা, এরাও দেখবেন কি সুন্দর শাড়ি পরে, কি সুন্দর সেজে গুজে ঘুরে বেড়ায়। বুঝবেন না আপনি দেখলে পরে এরা কত কোটি টাকার মালিক। হ্যাঁ, গাড়ির ব্র্যান্ড চেনেন, যখন দামি দামি মার্সিডিজ, দামি দামি ওডি, এখন জানি না আপনি মার্সিডিজ বা ওডি এসব গাড়ি চেনেন কিনা বা নাম জানেন কিনা, তখন বুঝতে পারবেন যে এরা কত কোটি টাকার মালিক আর কিভাবে ড্রেস পরে নামে, বুঝেছেন? সত্যি কুতকুত দেবী, আপনাকে দেখলে মায়া করুণা, আমার কিন্তু এখন আর আগের মতো কথা বলতে আপনাকে নিয়ে আমার ভালো লাগে না, এবং আমি বলিও না, শুধু শুধু সিম্পেথি। কিন্তু আজকের আপনার এই ড্রেসটা দেখার পর আমার শুধু করুণা হলো। কুতকুত দেবী ওই যে কত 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 কত, একদম ওই রকম পাগল বলে মনে হয়েছে। কত বেবি কত, রিয়েলি সো ফানি ডিয়ার। আরে মেয়ে বিয়ে দিয়েছিলেন, নাতি হয়ে গেছে, সেটার জন্য বলছি না। মেয়ে বিয়ে দেওয়ার পরও, ছেলে বিয়ে দেওয়ার পরও মারা টি শার্ট জিন্স পরে, এটা কোনো বড় ব্যাপার না, সেটার কথা আমি বলছি না। বলছি আপনাকে কি মানিয়েছে? মানায়নি তো, মানায়নি। বরং আপনি যখন ওই আপনার ননদের বাড়ি বিয়েতে গেছিলেন, ওই ননদের শাড়িটা পরে ব্লাউজটা পরে দেখতে দারুণ লাগছিল। আপনি বলেছেন আপনি শাড়ি পরতে পারেন না, কারণ আপনার অপারেশন হয়েছে অনেকগুলি, আপনার ব্যথা হয়, এটাও মেনে নিয়েছি। কিন্তু হঠাৎ করে এরকম উদ্ভুত উদ্ভট সাজ কেন?
সত্যি আপনার মেয়ে দিল্লি ডিক্লেয়ার দিল, দিল্লির লোকরা নাইটি পরে না, সবাই ওরকম ঘরের মধ্যে ওই টি শার্ট আর ট্রাউজার পরে ঘুরে। হ্যাঁ, এটাও একটা অদ্ভুত কথাবার্তা। দিল্লিতে পাঞ্জাবি, নেপালি, মণিপুরি অনেক কাস্ট আছে এবং অনেকেই নাইটি পরে, অনেকেই নাইটি পরে। আমার কমপ্লেক্সে আমি ছাড়া একজন বাঙালিও নেই, কিন্তু নাইটি পরার প্রচুর মানুষ আছে। তার মানে কি, এরা অন্য স্টেটের নাইটি পরছে। তো সকালে ওঠার পর ওরা বেতো শাক রান্না করবে, কেক ছিল, কেক খেলো, আর চা তো আছেই। ওদের মা মেয়ের তো চা ছাড়া ওরা মানে হেঁচু দিতে পারে না। তো ঢেকে বেতো শাকের কথা আমি 2023-এ বলেছিলাম, চোপা আজকে বলে দিল। বেতো শাক ওইখানে ওর জায়গাতে বেশি পাওয়া যায় না, কিন্তু এইখানে দিল্লিতে ইয়াস চোপা 2023-এ বলা সব কথাই 2025-এ এসে ফলে গেল, দেখলি তো? <laughs> 2025-এ সব ফলে গেছে, যতজনকে নিয়ে বলি সব কথাই ফলে যাচ্ছে। তো দেখলি তো বেতো শাক কিনলি, তারপরে তোর মা আবার বললো এখানে মটরশুঁটি পাওয়া যায়, সব পাওয়া যায় দিল্লিতে, সব পাওয়া যায়, বাজারও যেতে লাগবে না, ঘরে বসে একটুখানি পয়সা দেবেন, আমরা ঘরে বসে সব পাই। আপনার মেয়ে বলেছিল তাল কোথাও পাওয়া যায় না, হাসি পেয়েছিল। আপনার মেয়ের কিছু ওই আদিগিলামি থাকে না, আদিগিলামি কিছু ভিউয়ার্স বলেছিল এই চোপা পাঁচফোড়ন নিয়ে যাবে, পাঁচফোড়ন পাওয়া যায় না, পাঁচফোড়ন পাওয়া যায় না, গরম মশলা পাওয়া যায় না, এরা তো কোন জায়গায় থাকে জানি না। তো এইসব উজবুকে কথাবার্তা, সমস্ত কিছু পাওয়া যায়। পাঞ্জাবিরা প্রচণ্ড গরম মশলা খায়, হ্যাঁ, এলাচ দারচিনি ওরা চাতেও খায়, গরম মশলা তার জন্য সবাই ইউজ করে, বিরিয়ানি সব জায়গাতেই হয়। গরম মশলা পাওয়া যায় না, পাঁচ ফোড়ন পাওয়া যায় না, এইসব কথা। আবার এরা নাকি সেসব ভিউয়ার্স নাকি আবার দিল্লিতেই থাকে, আমার জানতে ইচ্ছা করে ওরা কোন জায়গায় থাকে। ভারতবর্ষের সমস্ত স্টেটে সব কিছুই পাওয়া যায়, কম আর বেশি। পাওয়া যায় না বলে কথা না, হয়তো একটা বা দুটো আইটেম কোনোখানে পাওয়া যেতে না পারে। হ্যাঁ, নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলছি। আমি হায়দ্রাবাদে আমাকে একজন বলছিল, অর্পিতা ওইখানে ভালো মশলা পাওয়া যায় না। কি বলে, হায়দ্রাবাদে বিরিয়ানি এলাকা, ভালো মশলা পাওয়া যায় না। তারপর দেখলাম উনি কখনো ঘর থেকেই ভালো করে বেরিয়ে দোকান সার্ভেই করেনি। আমি মাত্র 4 দিন থেকে দেখলাম সব ধরনের মশলা শুধু পাওয়া যায় না, ব্র্যান্ডেড মশলা পাওয়া যায়। তো মানুষের নজরিয়া ওরকম, তার জন্য পায় না। আমি চোপাকে তখনই বলেছিলাম দ্বারকাতে প্রচুর বাঙালি আছে, প্রচুর বাঙালি, আমার চেনাশোনা অনেকজন আছে। ইনফ্যাক্ট চোপার ঘরের থেকে খুব একটা দূরে না, কিছু লোক আছে যাদেরকে আমি জানি। তাই সেই সব এলাকাতে সমস্ত ধরনের মশলা পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ, তাল এর কথাটা, তালটা হয়তো এক্স্যাক্টলি সব জায়গায় পাওয়া যেতে নাও পারে, কারণ তালটা এখানকার লোকরা অতটা খায় না। যেরকম আমাদের ওখানটাতে আরবি পাতা, আরবি পাতা আমরা খাই না, মানে ওই যে ছোট ছোট মুখি আছে না, ওই মুখির যে ওটার পাতা, এটা উত্তরাখণ্ডের লোকরা খুব খায়। এই পাতার ভেতরে দিয়ে অনেক রকম রেসিপিরা বানায়। ওইখানে আমাদের এখানে অতটা পাওয়া যায় না, কিন্তু এইখানে খুব চলে। একটা মাস আছে অগাস্ট সেপ্টেম্বর মাসে খুব বেশি পাওয়া যায়।
খালি নামটা হয়তো ওরা অন্য কিছু বলে, কিন্তু পাওয়া যায়। আমাকে একদিন একটা হাতে একটা জিনিস দিয়ে বললো, খাইয়ে খাইয়ে, মানে দোকান ইসে শপকিপারেই, সবজিওয়ালা, কি বললো, কারাঙ্গা না কারেঙ্গি এরকম নাম বললো, কারেঙ্গি কারেঙ্গি। আমি না দূরে লাইটে চিনছিলাম না কারেঙ্গি কি। তো একজন ইসে বলছিল আমার সঙ্গে দাঁড়ানো যে মহিলা, মানে উনিও কিনতে এসেছেন, উনি বলছেন ইসে করো, এটা না খানে মে খাট্টা লাগে। তারপরে আমার ব্যাগে ঢুকিয়ে দিল, খা কর দেখো ম্যাডাম জি, उसमें চাটনি মে বহুত টেস্টি, কারেঙ্গি না কারাঙ্গা এরকম কিছুটা বললো। তো আমি ঢুকিয়েছিলাম, কি ঢুকিয়েছে কে জানে, দেখা যাক। ঘরে আসার পরে দেখলাম করম চা। তো আমরা যেটাকে করম চা বলি সেটা রংটা ছিল হোয়াইট অ্যান্ড পিঙ্ক, হ্যাঁ, হোয়াইটের মধ্যে পিঙ্ক পিঙ্ক। তো কারেঙ্গি না কারাঙ্গা কি একটা বললাম, আমি ওটা মুখ করে তাকালাম যে মহিলা বলছিল খাকার দেখিয়ে বহুত আচ্ছা লাগতে, খাট্টা খাট্টা লাগতে। ভদ্রমহিলাও ভেবেছে আমি সত্যি আমি তো বুঝতে পারিনি জিনিসটা কি ঢুকালো ব্যাগে কি দিল। কিন্তু ঘরে যখন আসলাম দেখি তো কি দিয়েছে, দেখলাম করমচা দিয়েছে। তাই হতে পারে তালটা একটা কোনো পার্টিকুলার এরিয়াতে কোনো একটা নাম নিয়ে পাওয়া যাবে, তো সেখানে হয়তো পাওয়া যাবে। তো যাই হোক, এটা গেল ওদের যে কথা যে কী কী পাওয়া যায় না পাওয়া যায়, সব আমি বারবারই বলেছি সব কিছু পাওয়া যায়। আর না পাওয়া গেলে ইনস্টামার্ট, ব্লিঙ্কিট এগুলিতে খোঁজ করলে পরে আরও কিছু পাওয়া যায়। অ্যামাজনে গ্রসারিও পাওয়া যায়। শাক সবজি কথা বলেই লাভ নেই, সব ধরনের মোটামুটি শাকই পাওয়া যায়। তো এগুলি গেল দিল্লির কথা। আচ্ছা, এইবার আসছি চোপার দাদা বৌদির বিবাহবার্ষিকী, 9 বছর হলো। চোপার ওই বাড়িতে থাকলে হয়তো 8 বছর হলো, হলে 23-এ বেরিয়ে এসেছে, 5 বছর হচ্ছে, 5, 6, 7 বছর, 8-এ পড়লো হলে। দাদার হয়তো 1 বছর বা 1.5 বছর আগে বিয়ে হয়েছে, যাই হোক সেরকম 9 বছর হলো। দাদা এত ভালো, বনুকে আর মাসিকে ডেকে নিয়ে গেল, কারণ ওরাও দেখতে পাচ্ছে ভিডিওতে মাটিতে টাটিতে ঘুমোচ্ছে, তার জন্য ডেকে নিয়ে গেল। আচ্ছা, নিয়ে গেল ডেকে, সেখানে চোপা, তোমরা যারা বলো চোপা পয়সা খরচ করছে খুঁজছে, চোপা কি দিল? একটা বুকে। এখন তোমরা বলবে যে গিফটের কোনো দাম হয় না, ভালোবাসার কোনো দাম হয় না, ভালোবাসা পয়সা দিয়ে কেনা যায় না, সব কিছু মানলাম, blah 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 everything. একটা বুকে কিনে নিয়ে গেল, হ্যাঁ, অ্যানিভার্সারি বলে। বৌদির বাপের বাড়িতেই কেক কাটানোটা হলো, আর ওখান থেকেই হয়তো রান্নাটা এসেছে, কারণ বলছে তরকারি, মানে ফোন এসেছিলো, হয়তো বলছিল তরকারি লে আনে কেলে বলা তরকারি, মানে হয়তো বৌদি রান্না টান্না করেছে, তো এরকম করে বলছিল। তো সেখানে চোপা চাইলেও কিন্তু একটা বৌদির জন্য ছোট্ট গিফট, দাদার জন্য ছোট্ট গিফট নিয়ে যেতে পারতো, পারতো না? বলেন তো আপনারা। হ্যাঁ, আমাদের তো, আমরা ভিডিও করলেই চোপার নামে শত্রু, চোপার নামে বদনাম করি। একটা ফুলের তোড়া আমার থেকে খুব সুন্দর গিফট, কিন্তু চোপার দাদা বৌদি চোপাদের জন্য যা করছে, যতটুকুন করছে, এবং ওরা কিন্তু খুব এলাহি ওদের কাছে নেই। হ্যাঁ, এই ধরনের ফ্লাওয়ার খুব ভালো লাগে, হ্যান ত্যান, বরং একটা ভালো ওদের কাজের গিফট দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট। 4টা গোলাপ দিয়েও তোড়া বানিয়ে দেওয়াটা দিতে পারতো, এখানে পাওয়া যায়। 4টা গোলাপ দিয়ে বললে পরে সাথে সাথে কিছু ওই মানে বুকের জন্য কিছু পাত্তা থাকে ওদের, বানিয়ে দেয়। হ্যাঁ, 4টা গোলাপ দিয়ে করলে বেশি টাকা লাগতো না, 40, 50, 60 টাকার মধ্যে হয়ে যেত। সাথে একটা ভালো গিফট দাদা বৌদিকে দিতে পারতো, এটা বেডশিট হোক, বেড কাভার হোক। রাস্তাতে যাওয়ার সময় অনেক দোকান পড়েছিল, বলবেন না দোকান কোথায় জানে, সব সব পাওয়া যায়, সব জায়গা যায়। ও যেখানে মেট্রো দিয়ে যখন যায়, মেট্রো স্টেশনের মধ্যেই অনেক জায়গাতে দোকান থাকে, স্টল থাকে, মেট্রোর অপোজিটে স্টল থাকে। তো ও জানে না বা পায়নি সেটা না, হতে পারে না, এটা হতেই পারে না। ওকে, বা ও বললেও পারতো যে আমি অনলাইনে বুক করে দিয়েছি যে দাদা বৌদির গিফটটা আসবে। হ্যাঁ, যে দাদা এত কিছু করছে, দাদা যে কি খুশি হয়েছে ওদের মানে মাসিকার বোনকে পেয়ে বলার মতো না। সবচেয়ে বেশি ক্রেডিট গোস টু বৌদি, দাদার তো নিজের লোক, দাদা খুশি হবেই, কিন্তু বৌদি যে এতটা সঙ্গে সঙ্গে মাই শাশুড়িকে দেখার সঙ্গে সঙ্গে পায়ে পড়া, প্রণাম করা, হ্যাঁ, তারপর ওরা দুজনে মিলে ঘরে যাচ্ছিল, তারপরে ওই দাদা বলল, হ্যাঁ 9টা বছর ঝগড়া করতে করতে লড়তে লড়তেই 9টা বছর কেটে গেল। হ্যাঁ, 9টা বছর কেটেছে এবং খুব সুন্দরভাবে কাটিয়েছে। একটা ফ্ল্যাট করে নিয়েছে, যেটাই হোক ফ্ল্যাট তো করে নিয়েছে। ঘরে থাকার জন্য যতটুকুন প্রয়োজন এভরিথিং আছে এবং নাইসলি আছে। ট্রলির মধ্যে ট্রলি, ট্রলির মধ্যে ট্রলি, কত কিছু আছে, এমন কিছু নেই যে নেই না। সেখানে দাঁড়িয়ে চোপা ওদের ঘরের প্রত্যেকটা জিনিস দেখেছে যে হ্যাঁ বৌদির এই জিনিসটা হলে সুবিধা হয়, বৌদির এই জিনিসটা নেই, চোপা পারতো না দিতে। এমন অনেক জিনিস আছে ও বৌদিকে চাইলেই গিফট করতে পারে, যেটা হয়তো বৌদির ঘরে দরকার। ছোট গিজার পাওয়া যায় 3000 টাকা 4000 টাকা দামের, ও চাইলেই কিন্তু বৌদিকে একটা গিজার দিতে পারে, কারণ বৌদি খুব ভোরবেলা উঠে কাজ করে। তোমরা বলবে সারা বছর কি গিজার লাগে? সারা বছর না লাগলেও বছরের 2-3টা মাস নয়ডার জায়গাতে ঠান্ডা পড়বে ডিসেম্বরের পর থেকে। এবং বৌদি খুব ভোরে কি করে উঠে বললাম, কারণ বৌদি চাকরি করতে যায়, ভোরে রান্নাবান্না করে বেরিয়ে যায়, রাত্রেবেলা ওই সময় রাত্রেবেলা কাজ করে। 3-4 হাজার টাকার মধ্যে ছোট, আমি বড় গিজারের কথা বলছি না, ছোট গিজারগুলি পাওয়া যায় 3.5-4 থাউজেন্ডের মাঝেই কিন্তু গিজারগুলি পাওয়া যায়। তাহলে সেই গিজারগুলি দিলে তো কাজ হতো না। কোনো ব্যাপার না, এগুলি গিজার অনলাইনে অর্ডার করা যায়, অনলাইনে অর্ডার করে লোকাল কোনো ইলেকট্রিশিয়ানকে দিয়ে আরামসে ফিট করানো যায়, পারে না? এটা বৌদির, আমি শিওর বৌদির বাড়িতে নেই, কারণ চোপা ওইখানে গিয়ে একটা গরম জল করার জন্য ইলেকট্রিক রড কিনেছিল। যদি ইলেকট্রিক রডটা কিনে বৌদিকে দিয়েও আসে, আমার মনে হয় না দিয়ে এসেছে বলে, তারপরও গিজার দেওয়া যায়, কারণ বাসন মাজা, ঘর মোছা এগুলি বৌদি নিজের হাতেই করে, কাপড় ধোয়া নিজের হাতেই করে। গিজারটা প্রতিটা শীত আসলেই কাজে লাগলো হলে, প্রতিটা শীত আসলেই পরেই এই ননদের কথা মনে পড়লো হলে। 3-4 হাজার টাকা দিয়ে গিফট দেওয়াটা চোপার মতো আর্নিংয়ের কাছে, যেখানে চোপা আগেও থেকে গেছে, এখনও থেকে গেছে এবং ভবিষ্যতেও সমস্ত রকম সাহায্য পাবে, এবং যেটা ওদের ঘরের জন্য প্রয়োজনীয়তা। বাচ্চাটাকে স্নান করাতে লাগবে, নিজেরা স্নান করবে, হ্যাঁ, এই এখন তো ঠান্ডা পড়ে গেছে, ডিসেম্বরের পর থেকে ঠান্ডা, 15 তারিখের পর থেকে ফেব্রুয়ারি মোটামুটি 8-10 তারিখ পর্যন্ত ভালোই ঠান্ডা থাকে, হাড় কাঁপানো ঠান্ডা থাকে। হ্যাঁ, সারা বছর না লাগলেও গিজারটা সবসময় কাজে লাগে, দিতে পারতো। অন্যান্য জিনিস শাড়ি কাপড় হয়তো কিনে নেওয়া যায়, কারণ থোকা টাকা তো একটা গিজারটা থোকা টাকা, 4000 টাকা, তো ওরকম টাকা গিফটগুলি অনেক কাজের। হ্যাঁ, তাই ওই ফুলের বুকে বা অন্য কোনো থেকে ওদের ঘরে জিনিসটা যেটা প্রয়োজনীয় সেটা দেওয়াটা উচিত, কারণ চোপার জীবনের প্রয়োজনের সম্পর্কে সময়ে দাদা এসে পাশে দাঁড়িয়েছে একটা পিলারের মতো হয়ে, নিঃস্বার্থ এবং নিঃশর্ত, এটা কিন্তু খুব কম পাওয়া যায় এই স্বার্থপর জগতে। হাতের মুঠি করাটা ভালো, ঠিক আছে, তারপরও সে একদম ওরা বলবে না চোপা হয়তো যখন গেছিল, যখন থেকে তখন হয়তো কিছু খাওয়ার হয়তো কিনে দিচ্ছে, আমি অস্বীকার করছি না, বা যখন ওরা বৃন্দাবনে গেছে তখন হয়তো ওরা ঘুরতে গেছে, হয়তো চোপা শেয়ার করেছে টাকাটা, আমি সব মেনে নিচ্ছি। তারপরেও ইসে করার জন্য শেয়ার করুন সব ঠিক আছে, তারপরেও দাদার কিছু কষ্ট লাগু করার জন্য, যে দাদা ওর থেকে টাকা নিতে চায় না, কিছু করতে চায় না, যে দাদা ওকে সাহায্য করেছে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত, সেই দাদাকে যে একটা গিজার কিনে দেয়, দাদার অনেক কাজে লাগবে, প্রচুর কাজে লাগবে। তার বিনিময়ে হয়তো চোপা পরবর্তীকালে এসে আরও 7 দিন আরও 15 দিন থেকে যেতে পারবে, কিন্তু দাদারও একটা মাথাটা উঁচু হবে স্ত্রীর কাছে, দেখো আমার বোনু আমার জন্য কতটা করছে। টাকা দিয়ে কখনোই সম্পর্ক ধরে রাখা যায় না, টাকা কখনোই ভালোবাসার প্রকাশ হয় না, আমিও জানি, কিন্তু যখন যে আমার জন্য করে তার জন্য প্রয়োজন, তার যে প্রয়োজন জিনিসটা এটা করা উচিত আমার মনে হয়। আর যখন চোপার ক্ষমতা আছে, একটা ছোট্ট গিজার 1.5-এর যে গিজারগুলি হয় সেগুলি দিতে চোপার একটা ব্র্যান্ড প্রমোশনই এনাফ। চোপার ব্র্যান্ড প্রমোশনের বিভিন্ন প্রোডাক্ট কিন্তু দাদার বাড়িতে ছিল এবং চোপার ব্র্যান্ড প্রমোশন দাদার বাড়িতে বসে করেছে। তাই একটা ব্র্যান্ড প্রমোশন টাকার অধিকার কি দাদার নেই? যেখানে ওই দাদা বৌদিকে এত কিছু দেওয়া, ও নিজের দাদা হলে কি হয়েছে, নিজের দাদার থেকে যেটুকুন পায়নি এর থেকে অনেক বেশি কর্তব্য সহিত ভালোবাসা পেয়েছে মাসুদ দাদার কাছ থেকে, মাসুদ তো নন বেঙ্গলি বৌদির কাছ থেকে। এটুকুনি বললাম। চলো, চোপা থাকবে রাত্রেটা, হয়তো নেক্সট দিন বেরিয়ে যাবে, নাকি দুদিন থাকবে। তবে কুতকুত দেবী ইন নয়া অবতার, মানে কোত কোত কোত, মানে কোত কোত কোত, সত্যি কুতকুত দেবী অসাম পার্সোনালিটি। ভাবছে আমিও এইভাবে আমার মেয়ের মতো মেয়ের সঙ্গে পাল্লা দিয়ে চলবো, এটা কিনা হাসনাবাদে করছিল। দেখো তো আয়নাতে আমাকে কেমন লাগছে, দেখো তো আয়নাতে আমার কেমন লাগছে। এখানে উনি না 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 উনি গেঞ্জি পরতেই পারেন, কিন্তু সেই স্টাইলটা কতটা মানানসই, কতটা ভালো লাগছে।
সব কিছুর না একটা মানানসই সময় আসতে লাগে। উনি যদি আরও 15 দিন এক মাস পরে ঠিকঠাক সাইজে সব কিছু পরতেন, খারাপ লাগতো না। হঠাৎ করে এসে হঠাৎ করে এসব পরা সত্যি আমারও খুব অবাক লেগেছে এবং কেমন যেন এটা লেগেছে যে সত্যি কথা পরা যায়, 70-80 বছরের মানুষরাও পরে, আমিও দেখি এরা পরে, কোনো ব্যাপার না এগুলি পরা, কিন্তু একটা লেভেল বোঝা যায়, তাই না? সব জায়গার জিনিস সব জায়গায় মানায় না। উনিও পড়তে পারেন যদি গেঞ্জিটা ভালো করে পরতেন, যদি নিজে কমফোর্টেবল ফিল করতেন। এটা মানে না তুমি কি পরো, এটা মানে তুমি কতটুকুন তুমি কি ক্যারি আউট করতে পারো, ঠিক আছে? চলো বাই।